আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগে যে একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে এবং কীভাবে আবেদনটি করতে হবে সব কিছু আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলি বন্ধুর স্ক্রিনে। এখানে এক নম্বর আছে কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে নয়টি। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর আছে ষাট মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা তিরিশটি। আর শিক্ষা যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে পঁচিশটি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চার নম্বর আছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদসংখ্যা চারটি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা দুইটি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাত নম্বর আছে অফিস সহায়ক, পদসংখ্যা হচ্ছে আটান্নটি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আট নম্বর আছে অফিস সহকারী মনিটরিং সেল, পদসংখ্যা হচ্ছে চারটি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। গত ছাব্বিশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখে স্মারক নম্বর এত এত আপনারা দেখে নেবেন। এই নিয়োগের মোতাবেক যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ গত সাতাশে মার্চ দুই হাজার চব্বিশে যারা আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এক ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে আপনার আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আপনার বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। ফেব্রুয়ারি এক তারিখের মধ্যে যদি আপনার আঠারো থেকে বত্রিশ হয় তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অনলাইন লিঙ্ক হলো M O F dot Teletalk dot com dot B D website ঢুকে আবেদনটি পূরণ করতে হবে। অর্থাৎ আমি এর ডিসক্রিপশন বক্সে আমি আবেদন লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনার আবেদন করে নেবেন। এবং আবেদনটি শুরু হবে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হবে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। অর্থাৎ আবেদনটি শুরু হবে উনিশে ফেব্রুয়ারি এবং শেষ হবে ষোলোই ফেব্রুয়ারি। তারপর আপনার আবেদনটি সাবমিট করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার আবেদনটি পেমেন্ট করতে হবে, নাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যায়। আবেদনটি যে কত টাকা প্রয়োজন হবে সেটি হলো কর্মিক নং এক থেকে ছয়ের জন্য একশত টাকা এবং সাত থেকে আটের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ সহ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার আবেদন করতে হবে। অর্থাৎ এক থেকে ছয়ের জন্য একশো টাকা এবং টেলিটক চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা এবং সাত ও আটের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পেমেন্ট করতে হবে। কীভাবে আপনার পেমেন্টটি করবেন সেটি একবার দেখে আসি। M O F space user I D one six triple two number send করবেন। তারপর আপনাকে একটি এস এম এস দেওয়া হবে পিন নাম্বার। তারপর আপনি দ্বিতীয় একটি এস এম এস দেবেন M O F space S space pin number one six triple two number send করবেন। তারপর আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। তারপর পরবর্তীতে আপনাকে এস এম এসের মাধ্যমে পরীক্ষার লোকেশন এবং তারিখ জানানো হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী সার্কুলার জন্য অপেক্ষা করুন।